এবার ওগুলা দিচ্ছে কেবল মারলো ওগুলা, কেবল মারলো। হাই, প্লিজ। চলে গেছে একটা। হুম, ওরে বস বস দিয়ে সামনে আসতেছে এবার, বুঝছো? সামনে এবার আসে বস বস করে বেড়াচ্ছে। হাই কাক, Hi. Hi hi, like done. কই লাইক তো আসে নাই। Thank you সবাইকে, সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে প্লিজ। সবাই কেমন আছো? সবাইকে শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে তাড়াতাড়ি যুক্ত হয়েছে। দেখো কত সুন্দর একটা পরিবেশ না, কত সুন্দর পরিবেশটা দেখো, এই যে দেখো, দেখো কত সুন্দর, কই গেল এই যে। Thank you, thank you সবাইকে। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যাও please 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 please, যুক্ত হয়ে যাও প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে। সবাই বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। Thank you, thank you. সবাই দুজন আছে কেন লাইভে? আরও একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও প্লিজ। সবাই সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you, thank you, thank you. কে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই বলবে। লাইভে যুক্ত হয়ে যাও, লাইভ লাইক করে যাও। হ্যাঁ, তুমি কিছু বলবে? কিছু বলছো না কেন? হাই হাই, কিছু বলবে তুমি? Thank you, thank you. সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। হাই হাই, সবাই একটু লাইভে লাইক করে দাও, যে যে যুক্ত হচ্ছ একটু বেশি বেশি করে যুক্ত হও প্লিজ প্লিজ প্লিজ। কি বিষয় কি? হ্যাঁ, সবাই একটু বেশি বেশি করে যুক্ত লাইভে লাইক করে দাও। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে thank you, thank you, thank you. সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। ওই যে একটা কাক পাখি দাঁড়িয়ে আছে। Thank you সবাইকে, সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও please please please. Thank you, thank you. দশজন কেন? দশজন প্লিজ, সবাই একটু বেশি বেশি করে যুক্ত হও প্লিজ প্লিজ প্লিজ। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। তুমি অনেক সেই। Thank you S K Rakib, thank you. অবশ্যই লাইভে লাইক করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে এখন লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও প্লিজ। লাইভে এখন কেউ নেই নাকি? সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও please please please. Thank you, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you, thank you. কি লাইভে কেউ নেই নাকি? সবাই কেউ কমেন্টও করছে না, বিষয় কি? তাহলে আমি চলে যাই এখন লাইভ থেকে, পরে আসবো খানে, পরে আসবো খানে। এখন তাহলে চলে যাই। কেউ কমেন্ট করছে না, কিছু করছে না, কেউ যুক্ত হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ আছি। কই আছেন? কিছু তো বোঝাও যাচ্ছে না। আছেন তো কই? এস এম এস করছেন না, কোনো কিছু করছেন না, লাইভে লাইক করছেন না, কিছু করছেন না, তাহলে কি আপনি আছেন বলেন তো? বোঝা তো যাচ্ছে না যে আপনি আছেন বলেন তো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। You are single? হ্যাঁ সিঙ্গেল। Thank you. সবাই একটু লাইভে লাইক করে দাও, যে নতুন যুক্ত হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যুক্ত হওয়ার জন্য। Thank you.
কি নেটের সমস্যা? কোথা থেকে বলছেন? বাংলাদেশের যশোর জেলা থেকে লাইভে যুক্ত হয়েছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rita Mondal. তো সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও, লাইভে লাইক করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. কোথা থেকে বলছেন? You are thank you. সবাই একটু লাইভে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও যে যে নতুন যুক্ত হচ্ছ। অসংখ্য ধন্যবাদ। হাই হাই, এখনও বিয়ে করনি? না তো বিয়ে করি না এখনও, করবো। এই তো ছেলে টেলে দেখছে বাড়ি থেকে, পছন্দ হয়ে গেলে বিয়ে করব, ঠিক আছে? সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন যাতে আমার তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়, না হলে সবার নজর লেগে যাচ্ছে। কি অসময় কিসের বাঁশি বাজালাম? হুম, সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you, thank you. ও হঠাৎ ঠান্ডার সময় তাড়াতাড়ি বিয়ে করে না। হ্যাঁ বিয়ে করতে হবে, এই তো বিয়ে করে নেবো। আপনারা একটু বেশি বেশি করে লাইভে যুক্ত হন, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করেন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি এই আপনারা তো কেউ লাইকও করছেন না, লাইভে যুক্ত হচ্ছেন না, বিষয় কি? Thank you, thank you. Thank you. আমি তো এখন চলে যাচ্ছি লাইভ থেকে, কেউ লাইভে যুক্ত হচ্ছে না। ঘোড়ার ডিম কিছু না। বাংলাদেশে, তোমাদের বাংলাদেশে ঠান্ডা পড়েছে? হ্যাঁ বাংলাদেশে ভীষণ ঠান্ডা, আজকে তো প্রচুর বাতাস হচ্ছিল, মানে ভীষণ বাতাস আজকে, বললে হবে না তো, এত পরিমাণে বাতাস। হ্যাঁ বলেন প্রশ্ন কি বলেন তাড়াতাড়ি। ও সবাইকে একটা অনুরোধ, সবাই রাত্রিবেলা লাইভে যুক্ত হয়ে যাবে, যে যে এখন যুক্ত হয়েছে সে সে রাত্রিবেলা লাইভে যুক্ত হয়ে যাবে। হ্যাঁ এখন লাইভে থাকতে পারছে না তো রাত্রিবেলা লাইভে যুক্ত হয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এখন আসার জন্য। তো এখন হচ্ছে লাইভ থেকে চলে যাচ্ছি। Thank you. প্রশ্নটা করে ফেলেন তাড়াতাড়ি, আমার দশ মিনিট হয়ে যাচ্ছে, আমি চলে যাবো, আর থাকবো না।
হ্যাঁ প্রদীপ রায়, কেমন আছেন? লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. চলে যাচ্ছি আমি লাইভ থেকে। সবাই রাত রাত্রিবেলা আমার লাইভে যুক্ত হয়ে যাও, ওকে? কে কেন যেও না? ও মা গো, এরিয়া হল ইউটিউব চ্যানেল। এখন আমার যেতে হবে কেন বলো তো সবাই? কারণ আমার এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার এখন কাজ আছে, তো আমি এখন চলে যাচ্ছি। আর সবাই রাত্রে আটটা, মানে বাংলাদেশের আটটার দিকে কি সাড়ে আটটার দিকে কি নয়টার দিকে, মানে এই কয় টাইমের মতো আমি লাইভে আসি, ঠিক আছে? তো সবাই তখন যুক্ত হয়ে যাও। হ্যাঁ, না কালকে রাত্রিবেলা লাইভে আসছিলাম না, দিনের বেলায় আসছিলাম। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, টাটা।